হ্যালো বন্ধুরা, আরও একটা ফ্রেশ ব্লগে তোমাদের welcome করছি। আজকে আমরা যেতে চলেছি বেলগাছিয়া গ্রামের একটি পায়রার হাট। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। ফার্স্ট তোমাদের অ্যাড্রেসটা বলি। শিয়ালদা অথবা সোনারপুর স্টেশন থেকে ক্যানিংগামী ট্রেনে উঠে আপনাদের নামতে হবে বেদবেড়িয়া ঘোলা স্টেশন। দেখতে পাচ্ছ, এই হচ্ছে বেদবেড়িয়া ঘোলা স্টেশন। বেদবেড়িয়া ঘোলা স্টেশনে নেমে স্টেশনের দক্ষিণ দিক থেকে যে রাস্তাটা গেছে, স্টেশনের দক্ষিণ দিক থেকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরেই আপনাদের সোজা যেতে হবে। এই হচ্ছে সেই রাস্তা। স্টেশনের বাইরে থেকে আপনারা টোটো ভ্যান পেয়ে যাবেন, কিন্তু আমি প্রেফার করব হেঁটে যাওয়াটা, কারণ স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথেই রয়েছে এই হাটটি। এদিকে দেখাবো, এই হচ্ছে বেলগাছিয়া বাস স্ট্যান্ড। বেলগাছিয়া বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হাটটি রয়েছে। হাটটিতে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আমাদের পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো। আমাদের গিয়ে দেখি হাট প্রায় শুরু হয়ে গেছে। হাটের লোক সমাগম বেশ ভালোই ছিল। তো চলো এবার প্রতিটা খাঁচায় আমরা যাবো, আস্তে আস্তে গিয়ে পায়রা শখ করাবো। এই হচ্ছে ফার্স্ট খাঁচা, দেখতে থাকো। প্রথমে কিছু ম্যাড্রাস পায়রা ছিল, খাঁচাটা ভালো করে শখ করো। এই হচ্ছে আরেকটা খাঁচা, এখানে শুধু গিরিবাজ এবং মালবাহী পায়রা ছিল। বন্ধুরা, এখানে তোমাদের একটাই প্রবলেম বলি। প্রবলেমটা হচ্ছে এখানে যারা খাঁচার ওনার যারা ছিল আর কি, তারা পায়রা হাতে করে দেখাতে ঠিক রাজি হচ্ছিল না। আমি তাও কিছু শট নেওয়ার চেষ্টা করেছি, যারা আর কি হাটে এসেছিলো, যারা আর কি হাটে পায়রা কিনতে এসেছিলো, তারা যখন শখ করছিল পায়রাগুলো, তখনই আমি কিছু শট নিয়েছি পায়রাগুলোর। তো ভিডিওর মাধ্যমে তোমরা সেটা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। এখানে কিছু ম্যাড্রাস পায়রা ছিল, আর এই হচ্ছে খাঁচার ওনার। বন্ধুরা, আরও একটি খাঁচা তোমাদের দেখাচ্ছি, খাঁচাটা দেখো।
পায়রাটার কোয়ালিটি চেক করছিল, অবশেষে পায়রাটা কিনলো। এখানে দাদা আর একটা পায়রার কোয়ালিটি চেক করছে, ভালো করে দেখো। ম্যাড্রাস পায়রা দেখাচ্ছে। পায়রাগুলো হাটে ছিল, যেহেতু পায়রার পালক বলো ডানা বলো সব কাঁচি করা ছিল। আরেকটি ম্যাড্রাস পায়রা দেখো, সবুজ ম্যাড্রাস ছিল। এই হচ্ছে আইস কোয়ালিটি, এই হচ্ছে ডানার কোয়ালিটি। এখানে আরেকটি জিরিয়া পায়রা ছিল, ম্যাড্রাস পায়রা। এটা পায়রাটা দেখো, আইস কোয়ালিটি দেখো পায়রা। এই ছিল। এখানে আরেকটি পায়রা সব করাচ্ছে, ভালো করে ফলো করবে। পরে সব পালক চাঁচা আছে। এখানে আরেকটি ফটকা পায়রা দেখাচ্ছে, আইসটা সব করো বন্ধুরা।
এর সাথে দেখ একজনের এই নীল সাথের মধ্যে রাখা আছে।
এই যে খাঁচাটা ছিল, এই খাঁচাটায় স্পেশালিস্ট ছিল গিরিবাজ আর নাপ্তা। খুব টপ টপ কোয়ালিটির গিরিবাজ এবং নাপ্তা ছিল এই খাঁচাটায়। এখানে ভাইরা আরও একটি পায়রা সব করছে, একটি ম্যাড্রাস পায়রা। আইসটা দেখো ভালো করে।
এটা কি পায়রা ভাই?
কোনটা?
এটা?
এইটাই খাঁচারটা?
না, ওই যেটা দেখাচ্ছে। ছোট ভাই, এটা কি পায়রা?
কুদ্দুস পায়রা।
কুদ্দুস পায়রা। দাম কত? বেগুন দিয়ে হবে না খাওয়া, গাড়ি কচু দিয়ে খেতে হবে।
কখন কোন টাইম কোন জিনিস যখন আসো।
আরও একটি খাঁচা ছিল, দাদা এখানে একটা পায়রা শখ করছিল। এই যে পায়রাটা ছিল এটা মালবাই পায়রা ছিল। দাদা খাঁচার আর কি যে ওনার ছিল, এটা এক পেয়ার ছিল মালবাই পায়রাটা। খাঁচার যে ওনার ছিল সে ওনার দাম চেয়েছিল 800 টাকা। যে আর কি পায়রাটা কিনতে এসেছিলো তিনি 550 টাকা দাম বলেছিল। তো যিনি আর কি খাঁচার ওনার তিনি রাজি হয়েছিল এবং দাদা 550 টাকায় এই মালবাই জোড়াটা কিনেছিল এই দাদার কাছ থেকে। আমরা দাদার কাছে শুনে নেবো কী কী দাম আছে আর পায়রাটা কী পায়রা আছে। দাদা বলো একটু পায়রা সম্পর্কে।
পায়রাটা ফুলশিয়া পায়রা আছে, জোড়া পায়রা আছে, হ্যাঁ, এক পেয়ার আর কি। হ্যাঁ, খুব পছন্দ হলো পায়রা দুটো। এই হাটটার নাম হচ্ছে তোমার বেতবেড়িয়া গোলা।
হ্যাঁ, বেতবেড়িয়া খোলা, এটা বেলগাছিয়া গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পায়রার হাট।
বেলগাছিয়া গ্রামের পায়রা হাট, তাই তো?
এই দুটো পায়রা খুব পছন্দ হলো। হ্যাঁ, এক পেয়ার পায়রা।
কত নিল এটা?
পেয়ার বলেছিল 800 টাকা, ওখানে কমিয়ে তো 550 টাকায় এসছে। হ্যাঁ, পেয়ার খুব সুন্দর পেয়ার বলে এটা আমি পায়রা এমনি কেনা বেচা করি, এটা ঘরের জন্যে নিলাম।
তো কেমন লাগলো তোমার পেয়ারটা কেমন?
পায়রা দুটো পেয়ার ওড়াই 7 ঘন্টার ওপর ওড়াই আছে পায়রা দুটো।
আচ্ছা আচ্ছা।
আর পায়রার এই আমি ডিম বাচ্চা করার জন্যই পায়রাটা নিলাম। এই যে পায়রাটা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।